সরকারি বাসভবন থেকে চুরি গেল ৩৬ ভরি স্বর্ণালঙ্কার। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এক নার্সের সরকারি বাসভবন থেকে চুরি যায় এই স্বর্ণালঙ্কার।
আইসে দেখে যে তালা ভাঙা, বাসার বিছানার উপরে সব এলোমেলো, গয়নাগাঠি কিছু নাই, আলমারি খোলা, চাবি টাবি ভাঙা সব নিয়ে গেছে। আমার আলমারিতে টোটাল 36 ভরি সোনা ছিল।
দুর্ধর্ষ এই চুরির ঘটনা ঘটেছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের সরকারি বাসভবনে। সোমবার বেলা 11:30 থেকে 12:30টার মধ্যবর্তী সময়ে স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন নার্সেস কোয়ার্টারে বসবাসরত স্বাস্থ্য কমপ্লেক্সের সিনিয়র স্টাফ নার্স শাকেরা বেগমের বাসা থেকে চুরি হয় ৩৬ ভরি স্বর্ণালঙ্কার। শাকেরার স্বামী মনিরুল ইসলামও একই স্বাস্থ্য কমপ্লেক্সে এক্স-রে টেকনোলজিস্ট হিসেবে কর্মরত রয়েছেন। শাকেরা বেগম জানান, সকাল 8:30টায় তার স্বামী হাসপাতালে ডিউটিতে চলে যান। পরে তিনিও তার ছেলেকে নিয়ে বাসা থেকে বের হন। পরবর্তীতে 11:45টার দিকে তার স্বামী বাসায় এসে দরজা ও আলমারির তালা ভাঙা দেখতে পান। সে সময় তিনি দেখতে পান বাসায় থাকা স্বর্ণালঙ্কারের সব বাক্সই ফাঁকা।
8টার সময় আমার হাজবেন্ড অফিসে গেছে, আর তারপরে আমার কাজের মেয়ে গেছে 8:15টার দিকে। আর তারপরে পরে 8:30টার সময় আমার বাচ্চা স্কুলে গেল আর আমি গেলাম একসাথে। বাসায় আলমারিতে লক, আমার ওয়ার্ডরোবে লক, আমার বাসার গেটে দুইটা লক, চাবি আমার কাছে আছে, আলমারির চাবি যেখানে রেখেছি ওখানে আছে। আমার বাসায় আমি যখন জানতে পারলাম হচ্ছে 11টা 51 মিনিটে আমার হাজব্যান্ড বাসায় এসেছিলো, মানে গ্রামের বাড়ি থেকে কিছু জিনিস এসে বাসায় রাখতে এসেছিলো। আমি হচ্ছে গ্রামের বাড়ি থেকে এনে আমি এখানে নিরাপদ মনে করে হচ্ছে 2 তারিখে আমি এখানে রেখে গেছি, মানে রাজশাহীতে আমার মাকে নিয়ে হাসপাতালে ভর্তি ছিলাম, তখন এখানে রেখে গেছি। গতকাল সন্ধ্যা 7টার সময় আমি বাসায় এসেছি রাজশাহী মেডিকেল থেকে, এসে আজ সকালে 8:30টার সময় অফিসে গেছি। আর আমি খবর পেয়েছি 11টা 51 মিনিটে আমার হাজব্যান্ড বাসায় এসেছিলো জিনিস থুইতে, গ্রামের বাড়ি থেকে আসছে ওটা থুইতে।
চুরির খবর পেয়ে পুলিশের একটি দল পৌঁছায় ঘটনাস্থলে। শিবগঞ্জ থানার অফিসার ইনচার্জ সাজ্জাদ হোসেন জানান, সিসি ক্যামেরার ফুটেজ থেকে তারা দেখতে পান 10:30টার দিকে চোরচক্র ওই বাসায় প্রবেশ করে এবং 11:30টার কিছুক্ষণ আগে বের হয়। চোরদের ধরতে অভিযান শুরু করা হয়েছে বলেও জানান ওসি।
আমি কোয়ার্টারে থাকি, এটা অফিসের ব্যাপার, মানে আমি এখানে একদম সুষ্ঠু আমার নিরাপত্তার জন্য এখানে রেখেছি। আমার সরকারি বাসা থেকে চুরি হয়েছে, আমি এটা সুষ্ঠু তদন্ত চাই আমার অথরিটির কাছে। আমার অথরিটি কী করবে, এটা একটা সুষ্ঠু তদন্ত করে দেখ, কারণ আমি নিরাপদ জায়গাতে রেখে গেছি। আমার এটা সরকারি বাসা, সরকারি বাসা থেকে আমার দুর্ঘটনা ঘটেছে, এটা আমি সুষ্ঠু তদন্ত স্বরূপ আমি একটা বলছে যে আমার মেয়েদের সোনা দানা আমার কাছে আছে, বিহেন আপনার কাছে সোনা, তারপরে আমার গলা ছিল 10 ভরির উপরে। আমি।